ফা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূর আল্লাহ দেশ প্রবাসী যে যেখানে রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টেলিথন অনুষ্ঠান আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাদ্রাসাতুল মাদিনা চলুন প্রথমে আমরা দরুদে পাকের ফাজিলাত সম্পর্কে জেনে নিই দরুদে পাকের অগণিত অসংখ্য ফাজিলাত রয়েছে লর্ড অফ ব্লেসিংস রিসাইটিং দরুদে পাক আপন বিলাভেড প্রফেট সাল্লাহ তালা আলি হিবা আলি হিবা সাল্লাম ওয়ান অফ দ্য বেনিফিট অফ রিসাইটিং দুরুদ যেমনটি সুনান ইবনে মাজা কিতাবে বর্ণিত রয়েছে হজরত সঈদুন আবু দরদার আদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রসুলে পাক সাহিবে লউলাক সল্লাহ তলিহি ওয়া আলিহি বা সাল্লাম এর সাথ করেছেন কি এর করেছেন তিনি এর করেছেন তোমরা জুমার দিন আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করো নিশ্চয়ই ফেরেশতারা এর সাক্ষ্য দিয়ে থাকে আর যখন কেউ আমার প্রতি দরুদ পাঠ করে তখনই তা আমার নিকট পেশ করা হয় হাজরা সৈদ আবু দাবদ রদিয়াল্লাহত আলাহা আনহু বলেন আমি জিজ্ঞাসা করলাম ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আজফাজল্লাহ রসাল্লাল্লাহ তা আলাহা আলি আলহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরেও কি তা পেশ করা হবে তদুত্তরে তিনি সাল্লাল্লাহ তালা রিব আলী করলেন কি এর করলেন তিনি এর করলেন ইন আল্লাহ হর রমা আলা আল্লা কুলা আজ সাদ আল আম্বিয়া নিশ্চয়ই আল্লাহ তালা জমিনের জন্য নবীদের দেহকে শরীর মোবারককে ভক্ষণ করাকে হারাম করে দিয়েছেন দেহ মুবারক ভক্ষণ করা মাটির জন্য হারাম করে দিয়েছেন আল্লাহ কাজী আমাদের নবী সাল্লাহ তালিবা আলী ওয়া প্রতি অধিক থেকে অধিক হারে দরুদে পাক পাঠ করা এটা কিন্তু ভালোবাসার নামান্তর আর ভালোবাসা হচ্ছে ইমানের মূল আমরা জানি যে জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে ইমান আর ইমানের মূল হচ্ছে নবীর প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন তাই আমি বলি যে চলতে ফিরতে উঠতে বসতে শয়নে স্বপনে জাগরণে যে যেখানে আছি আমরা দরুদে পাক পাঠের অভ্যস্ত হয়ে যাই কেননা এই দরুদে পাক দুনিয়াতেও আমাদের কাজে আসবে আমাদের উপকারে আসবে হ্যাঁ বিপদে আপদে কবরেও কাজে আসবে হাসরও কাজে আসবে পুলসিরাতেও কাজে আসবে ইনশাআল্লাহ কবি কতই না উত্তম বলেছেন হর দেখি কি দাহা হে আলা মোহাম্মদ আল্লাহ তালা আমাদেরকে অধিক হারে দুরদে পাক পাঠের তফিক দান করুন দশক আছু আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নি হাদিসে পাকে পরিণিত রয়েছে নিয়াতুল মমিনুমিন আমালি মমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম ইন্টেনশন অফ মুসলিম ইজ বেটার দেন ইজ অ্যাকশন সো লেটস মেক সাম গুড ইন্টেনশন বিফোর ওয়াচিং দিস প্রোগ্রাম ভালো ভালো কিছু নিয়ত করে নিই অন্তত একটি নিয়ত করা যেতেই পারে আর তা হচ্ছে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আল্লাহ তাবারকালার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান দেখব ইনশা আল্লাহ আজ স্টুডিওতে রয়েছেন আমার সাথে আমাদের মাদারি চ্যানেলের পরিচিত মুখ আমাদের জাকির আর তারি ভাই কেমন আছেন জাকির ভাই দুদিন ধরে খুব ঢকল যাচ্ছে মার্শাল্লাহ অনুষ্ঠান করছেন খুব খুশি হয়েছি আপনাকে পেয়ে আজকে অনুষ্ঠানে আর আজকে যেহেতু দর্শক আমাদের বিষয় আমি আগেই বলে দিয়েছে মাদ্রাসাতুল মদিনা এই মাদ্রাসাতুল মদিনা কি অনেকের কাছে হয়তো নামটা নতুন মনে হবে নামটা হয়তো একটু শব্দের সাথে হয়তো আমরা পরিচিত আছি মাদ্রাসা কিন্তু এই মাদ্রাসার মধ্যে কি করা হয় আজ আমরা জানবো ইনশাল্লাহ তালা এই মাদ্রাসা কেমন দাবতি ইসলামী এই মাদ্রাসাকে ছড়িয়ে দিয়েছে নেটওয়ার্ক বিছিয়ে দিয়েছে বাংলাদেশ সহ বহির্বিশ্বে এবং এখান থেকে কি আউটপুট আসছে আমাদের কি যে দাওয়াত ইসলামী যে ইনভেস্ট করলো এর কি আউটকাম আসছে কি আউটপুট আসছে সে সম্পর্কে আমরা শুনবো এর দ্বারা মানব কল্যাণের কি ফায়দা হচ্ছে সমাজের কি উপকার হচ্ছে দিন ধর্মের কি আমরা খেদমত করতে পারছি সে সম্পর্কে আমরা জানবো স্টুডিওতে আজ রয়েছেন আমাদের আমার সাথে তিনজন কোরআনের পাখি হাফিজে কোরআন মার্শাল্লাহ ওনাদেরকে দেখলে ওনাদের যে চেহারা আছে চেহারা দেখলেও হৃদয়ে প্রশান্তি লাভ করে আলহামদুলিল্লাহ হ্যাঁ এ যেন এক চলন্ত মানে কোরআনে পাক আল্লাহ বারাক বা তালা বাণী কোরআন বুকের মধ্যে ধারণ করে এই ছোট্ট ছোট্ট শিশু কিশোর এরা চলে বেড়ায় জীবনযাপন করে বেড়াচ্ছে অথচ হৃদয়ের মধ্যে আলিফ লাম মিম থেকে নিয়ে নাস পর্যন্ত এই কোরআনে পাক এরা ধারণ করে রেখেছে ওয়াট এ মিরাকল অ্যামেজিং মিরাকল দ্যাট ইজ বিয়ন্ড আওয়ার ইন্টেলিজিবল আমরা ভাবতেই পারি না না আমাদেরকে যেহেতু একটা প্রবন্ধ মুখস্থ করতে দিলে আমাদের ঘাম ছুটে যায় মুখস্থ হতেই চায় না কিন্তু আল্লাহ তালার দয়া তো দেখুন দাবাতি ইসলামীর অনুগ্রহ তো দেখুন যে এত ছোট্ট ছোট্ট শিশুরা তাও আবার অবাক হবেন যে খুবই অল্প সময় উইদিন ভেরি শর্ট টাইম যেখানে হিপস করতে একজন হাফিজে কোরআনের সময় লেগে যায় আড়াই থেকে তিন বছর কারো কারো সাড়ে তিন বছর লেগে যায় কারো কারো ক্ষেত্রে চার বছরও লেগে যেতে পারে আবার অনেকেই আছে হিপস করার আগেই ঝরে যায় সব ফুল কিন্তু ফোটে না সব ফুলে কিন্তু মালা হয় না সব ফুল কিন্তু ঘরের ডাইনিং আপনার রুমে ফুলদানিতে কিন্তু শোভা পায় না হ্যাঁ শোভা সেই সকল ফুলই পায় যারা পরিপূর্ণভাবে পরিস্ফুটিত হওয়ার সুযোগ পায় আচ্ছা যারা ফুটলো না যারা হয়তো আঠারো পাড়া বিশ পাড়া হ্যাঁ জাকির ভাই দশ পাড়া মুখস্থ করেছে তাদেরকে আমরা কি বলবো পথভাগা না এরা আমাদের চেয়ে ভালো তারা আমাদের চেয়ে উত্তম আমরা যারা কোরআন পড়তে পারি না আমাদের চেয়ে তারা উত্তম আমাদের চেয়ে তারা মর্যাদা কারণ তারা আঠারো পাড়া পড়তে তো জানে দশ পাড়া পড়তে তো জানে মুখস্থ আমাদের তো এক পাড়াও মুখস্থ নেই হ্যাঁ কোরআনে পাকের কি ফজিলত রয়েছে আমরা ইনশাল্লাহ শুনবো প্রথমেই পরিচয় হয়নি আমার ডান পাশে সর্বপ্রথম রয়েছেন মোহাম্মদ উবয়েদ আত্মারি উবায়দ আতারি আপনি আপনার সম্পর্কে কিছু বলেন যে আপনি কত দিনের মধ্যে আপনি হিপস করেছেন আমি 11 মাস 15 দিনে সম্পূর্ণ হেবস করেছেন সুবহানাল্লাহ শুনলেন আপনারা 11 মাস 15 দিনের মধ্যে তিনি হেবস করেছেন কোরআনে পাক মুখস্থ করেছেন হৃদয়ে ধারণ করেছেন এরপরে আছেন আমাদের মাঝখানে ইসলামী ভাই ছোট্ট ইসলামী ভাই ছোট্ট বন্ধু আপনার নাম Shabbir Attari আপনি একটু বলবেন যে কত দিনে আপনি হেবস করেছেন 10 মার্চ 26 দিনে আহা সুবহান 26 দিনে মাত্র মাত্র আল্লাহ 10 মার্চ 26 দিনে কুরআনুল কারীম হিফজ করেছে 30 পারা হাউ ইজ ইট পসিবল কি করে এটা সম্ভব পাশাপাশি আমরা জেনে নিই আমাদের ছোট্ট বন্ধু শাববীরอตтари আপনি কোথা থেকে এসেছেন কোন ডিস্ট্রিক্ট থেকে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় দেশের বাড়ি কোথায় নেত্রকোণা জেলা নেত্রকোণা জেলায় আর উবায়দ রাজা আত্মারির তো আমরা জানি যে আমাদের মাদনী চ্যানেলে যে মোবাল্লিক আছেন নিয়মিত আমাদের ইমরান আত্মারি ভাই ওনার সন্তান বড় ছেলে ছেলে

জুনায়দ আহমদ আপনার দেশের বাড়ি কোথায় টাঙ্গাইল মির্জাপুর থেকে দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা মাদুরী চ্যানেলের দর্শক শ্রোতা তিন ডিস্ট্রিক্টের তিন কোরআনের পাখি এখানে আমাদের অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছে তো আমি জিজ্ঞেস করব আহমেদ রাজা তারিকে যে আপনি কতদিনে কোরআনে পাখি হিপস করেছেন এবং কোন মাদ্রাসা থেকে কোথায় অবস্থিত নাজেরা কোরআনে পাকের নাজেরা এবং হিফজ মিলিয়ে এক বছর আল্লাহ মাই কনসেপশন বিয়ন্ড মাই ইন্টেলিজিবল আপনাদের বুঝে আসছে কিনা আমি জানি না আমার বুঝে আসে না যে উইদিন ভেরি শর্ট টাইম হাউ ইজ ইট পসিবল রিসাইটিং দ হোলি কোরআন কমপ্লিটলি ফ্রম আলিফলা মিম টু নাস সুরা নাস হাউ ইজ ইট পসিবল আল্লাহ তালার দয়া ছাড়া অনুগ্রহ ছাড়া কিছুই নয় আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন আহমেদ তারি আপনি কোথায় কোন ডিস্ট্রিক্ট আপনি বলেছেন আগে কোন মাদ্রাসা থেকে থেকে আপনি শাহজাহানপুর মদিনা ঢাকার মালিবাগ শাহজাহানপুর থেকে উনি কমপ্লিট করেছেন এক বছরের মধ্যে কোরআনে পাকের নাজেরাও কমপ্লিট করেছেন হিফজও কমপ্লিট করেছেন হয়তো এতক্ষণে আপনারা বুঝে গেছেন মাদরি শেলা দর্শক শ্রোতা যে এই যে দান ডোনেশন অনুদান এগুলো কোথায় যায় এই যে দাওয়াত ইসলামের ওয়ান অফ দ্য ডিপার্টমেন্ট অফ দাওয়াত ইসলামি এবং এইটি ডিপার্টমেন্টস ওয়ান অফ দ্য ডিপার্টমেন্ট মাদ্রাসাতুল মদিনা এই মাদ্রাসাতুল মদিনার মধ্যে যারা স্টাডি করছে নাজেরা পড়ছে কোরআনে পাকের নাজেরা কাকে বলা হয় দেখে দেখে কোরআনে পাক পড়তে জানা সক্ষমতা অর্জন করা দেখে দেখে কোরআনে পাক তাজবিদ সহকারে পড়তে পারাকে নাজেরা বলে আর হিফজ আমরা তো জানি কোরআনে পাকের হিফজ যারা মুখস্থ করে এই যে ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা কোরআনে পাক পাঠ করেছে এখানে কারো না কারো কোনো না কোনো ইসলামী ভাই কিংবা বোন আপনাদের ডান ধানকিত ডোনেশনে তারা এতদূর এগিয়ে এসেছে আর আপনারা জানেন এটা বলা বাহুল্য নিডলেস টু সে যে দাওয়াত ইসলামের যে মাদ্রাসাতুল মদিনা জামিয়াতুল মদিনা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট রান করছে দাওয়াত ইসলাম আলহামদুলিল্লাহ ফ্রি অফ কস্ট সম্পূর্ণ বিনামূল্যে এই যে তিনজন এখানে তো মাত্র তিনজনকে আমরা পেশ করেছি এখানে উপস্থিত করেছি অনেক মাত্রা তিনজন তাও আবার দাওয়াত ইসলামী বাংলাদেশের দুইটি মাদ্রাসাতুল মদিনা থেকে তিনজনকে চয়েস করে এখানে ডাকা হয় যাকে আমরা দেখি আজ পর্যন্ত নয় লাস্ট জানুয়ারি পর্যন্ত দাওয়াত ইসলামী এক লক্ষ এক হাজার হাফিজে কোরান উপহার দিয়েছে দু হাজার তেইশের তেইশের জির মধ্যে এক লক্ষ এক হাজার হাফিজে কোরআন আমাদের উপহার দিয়েছে তার মধ্যে থেকে মাত্র তিনজনকে আমরা চয়েস করে এখানে ডাকলাম ঢাকা শাহজাহানপুর থেকে এবং সাইনবোর্ড থেকে এরকম একটা শত শত স্টুডেন্ট আহ গেছে যাদেরকে আমরা না ডাকতে পারছি না পর্দায় দেখাতে পারছি না তাদের থেকে আমরা অভিমত নিতে পারছি আপনার রফিক বাজিটা বললেন না দাওয়াত ইস্তামির ডিপার থেকে একটি রিপার মাদ্রাসতুর মদিনা আর সেই মাদ্রাসাতুল মদিনার হাজারো মাদ্রাসা থেকে মাত্র দুইটি মাদ্রাসা থেকে তিনজন ছাত্রকে আমরা এখানে আহ্বান জানিয়েছি তারা এসেছেন তাদের মুখেই শুনলাম কেউ বা এগারো মাসে কেউ বা বারো মাসে কেউ বা দশ মাসে পাক কোরআনকে মুখস্থ করে নিয়েছে আল্লাহ তাবার কথা অনেক বড় দয়া রফিক ভাই যে দাবাত ইসলামী সেই উনিশশো থেকে মাদ্রাসাতুর মদিনাকে শুরু করেছেন ছর আর এই তেত্রিশ বছরে এই মাদ্রাসুল মদিনা আমাদেরকে কত হাজার নয় কত লাখের উপরে হাফিজে কোরআন উপহার দিয়েছে প্রতিবেদনে এসেছে জাকির ভাই জি যে সারা বিশ্বে বাংলাদেশের প্রতিবেদন সহকারে যদি আমরা দেখি যে আপডেট একটা প্রতিবেদন এসেছে দু হাজার তেইশের জানুয়ারি পর্যন্ত একটা প্রতিবেদনে উঠে এসেছে যে তা হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশে রয়েছে মাদ্রাসাথুল মদিনা সহ সারা বিশ্বে মদিনা এই মুহূর্তে চোদ্দ হাজার দুশো ইটস টিট এ সিম্পল সিম্পল ফিগার এটা শুধু একটা ফিগার নয় আপনি একটু কল্পনা করুন চোদ্দ হাজার দুশো নব্বইটি মাদ্রাসাতুল মদিনা ইস্টাবলিশ করেছে আপনার দাওয়াত ইসলামে আমাদের দ্বারা তো একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করা আমি এখানে যদি এখানে যদি দুইটা কথা বলি আমরা যদি শুরু করে দেন চোদ্দ হাজার মাদ্রাসাতুল মদিনা দাবাত ইসলামী পরিচালনা করছে এক দুই নয় চোদ্দ হাজার যদি একটা উদাহরণ দুনিয়াবিদে এখানে আমার ঘরে যদি চোদ্দ জন মানুষের একটা সংখ্যা পরিবারের মধ্যে থাকে চোদ্দ জন মানুষের সংখ্যা আমার পরিবারকে নিয়ে অর্থাৎ আমার পরিবারের চোদ্দ জন মানুষ বসবাস করে ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন দাদা দাদি যারা আছে চোদ্দ জন এই চোদ্দ জন আর একটা ফ্যামিলি পরিচালনা করতে বর্তমান সময়ে একজন কর্ তার হিমশিম খেতে হবে সম্ভব না সম্ভব না একটা পর্যায়ে দেখা যায় এই চোদ্দ জন থেকে আমরা ভাগ হতে থাকি ভাইকে আলাদা করে দিলাম বোনকে বিয়ে দিয়ে দিলাম মা বাবা থেকে সন্তান আলাদা হয়ে গেল এভাবে করে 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 একটা পর্যায়ে ওই সন্তান দেখা যায় একেবারে ছোট্ট একটা পরিবার নিয়ে থাকতে সহজ মনে করে আর দাওয়াত ইসলামী চোদ্দ জন নয় চোদ্দ হাজার মাদ্রাসাতুল মদিনা অর্থাৎ মাদ্রাসা পরিচালনা করছে যেমন তেমন বিষয় যেমন তেমন বিষয় এখানে চোদ্দ হাজার মাদ্রাসা আর এই মাদ্রাসাগুলো কিভাবে চলছে রফিক ভাই আমার দর্শক আল্লাহ তালার দয়া ছাড়া সম্ভব না জাকির ভাই আল্লাহ তালার দয়া বাস মানে অনেক সময় আমরা বলি না যে আমরা কারামতের বায়ান করি মজেজার বয়ান করি কুদরতের বায়ান করি যে কেউ যদি এর মানে উৎসাহ খুঁজে খুঁজতে যায় যে এটা কি করে ঘটলো এই ঘটনাটা কোনো অলৌকিক ঘটনা যেমন আমাদের বুঝে আসে না এই বিষয়গুলো আমাদের বুঝে আসবে না যেটা কি করে হচ্ছে আল্লাহর দয়া ছাড়া এটা সম্ভব না আমরা ইনশাআল্লাহ তাহলে আলোচনায় আসব কিছু কল আছে আমরা কল সামিল করে নিই অনুষ্ঠানের মধ্যে দর্শক আপনারা বুঝেই গেছেন আজকের উদ্দেশ্য কেন আমরা এখানে এসেছি আর তা হচ্ছে আপনাদের উই নিড ইউর হেল্প উই নিড সাপোর্ট আপনাদের সাপোর্ট ছাড়া আপনাদের হেল্প ছাড়া আমাদের একটা পাও ফেলা সম্ভব না এখানে আপনাদের অংশীদারিত্ব রয়েছে আপনাদের অবদান রয়েছে আপনাদের সম্মিলিত প্রচেষ্টার ফল ফসল আপনারা দেখছেন যে হাফেজে কোরআন তিনজন মানে এমন শত শত হাফিজে কোরআন আছে বাংলাদেশে তার মধ্যে থেকে আমাদের তিনজনকে আমরা এখানে উপস্থিত করেছি এখান থেকে নিয়ে এসেছি তো এই যে আপনাদের ইনভেস্টমেন্ট এটা কিন্তু বিফলে যাচ্ছে না এটা বিফলে যাচ্ছে না এটা হচ্ছে সবাবে জারিয়া যেটা আপনাদের মৃত্যুর পর কবরে হাসরে নসরে ওলসিরাতে আপনাদের কাজে আসবে দুনিয়াতে তো কাজে আসবেই আসবে আল্লাহ তালার ইচ্ছে আল্লাহ তালা যেখানে তার বান্দাকে কিন্তু একটা উসিলা দরকার কথায় আছে না কথিত আছে রাহমাতে হক বাহা না মি জুয়েদ রাহমাতে হক বাহা না মি জুয়েদ আল্লাহ তালার রহমত যে রয়েছে ওসিলা তালাশ করে কোনো মূল্য চায় না ইবাদতের যে বান্দা কত বড় ইবাদত করেছে এটা দেখা হয় না বান্দা ইখলাসের সাথে করেছে নিষ্ঠার সাথে করেছে সে যত ক্ষুদ্রতে ক্ষুদ্র নেকি হোক না কেন তার আল্লাহ তালা তাকে জান্নাত দান করে দেন ক্ষমা করে দেন আল্লাহ তালা তো কেউ যদি একজন উঠে আসি আমরা যে ঠিক আছে একজন হাফিজে কোরআন হিপস করছে দাওয়াতি ইসলামীর মাদ্রাসাদুল মদিনায় আমি এই একটি ছাত্রের আমি দায় দায়িত্বভার নিলাম আমি তার ভরণ পোষণের আমি দায় ভার নিলাম যে মাসে মাসে যে খরচটা হয় তার পড়াশোনার তার খাওয়া খরচ আমরা এটা আমি এটা বিয়ার করব। তাহলে আপনি চিন্তা করতে পারছেন যে আপনার এই সামান্যতম ডোনেশনের কারণে অনুদানের কারণে একজন হাফিজে কোরআন করে উঠবে এবং এই হাফিজে কোরআন আপনাকে কিয়ামতের দিন আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না কোনো আলিমকে যখন হুকুম করা হবে আল্লাহ তালার পক্ষ থেকে যে যাও একে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তাদের হুকুম দেওয়া হবে যখন ফেরেস্তা তাকে নিয়ে যাবে সেই আলিমে দিনকে গায়েব থেকে আওয়াজ আসবে দাঁড়াও দুনিয়াতে তোমাদেরকে যারা আলিম হতে সাহায্য করেছে যে তোমাদেরকে ভালোবেসেছে যে তোমাকে ভালোবেসেছে যারা যারা তাদের হাত ধরো আর তাদের সহকারে তোমরা জান্নাতে প্রবেশ করো আল্লাহ একজন মর্যাদা একজন হাফিজে কোরআনের মর্যাদা এতদ সত্ত্বেও আমরা যদি এদেরকে সাপোর্ট না করি হেল্প না করি দিন ইসলাম প্রচারের জন্য আমরা সহযোগিতা না করি তাহলে এটা হবে আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় তালা বোঝার তফিক দান করুন কিছু কল আছে জাকির ভাই শামিল করে ইনশাআল্লাহ তাআলা মূল অনুষ্ঠানে আমরা ফিরে আসছি। দশও কেউ কোথাও যাবেন না। এখানে তিনজন কোরআনের বাকি রয়েছেন। তাদের কাছ থেকে আমরা ইনশাল্লাহ জাওয়াজাল তাদের সুললিত কণ্ঠে আমরা কুরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করব। কিছু কল রয়েছে কল আমরা শামিল করছি যে কল শুনিয়ে দিন। আমি বাংলাদেশ পাবনা ঈশ্বরদী থেকে বলছি আমি দাওয়াত ইসলামের জন্য এক ইউনিট দান করব ইনশাআল্লাহুল करीম। 마শাআল্লাহ 마শাআল্লাহ পাবনা থেকে এক ইউনিট উনি দান করবেন এটা আসলে আমাদের জন্য এটা সৌভাগ্যের বিষয় আমি বিগত একটা অনুষ্ঠানে গত অনুষ্ঠানে আমি বলেছিলাম যে দিন ইসলামকে দান করে দাওয়াত ইসলামীকে কেউ ডোনেট করে কেউ এহসান করতে পারে না এটা হচ্ছে নিজের কল্যাণ আমি আমার মানে জান্নাতের পথটাকে আমি সুগম করে নিলাম আমার জান্নাতে যাওয়ার পরটাকে আমি তৈরি করে নিলাম ইনশাআল্লাহ এই আল্লাহ তারাকবাত যদি আমাদের এই দানকে কবুল করেন এমন আরও যারা আছেন ইনশাল্লাহ নিয়োত করুন এখনো আমাদের টেলিথন চলছে টেলিথন ক্যাম্পেইন আমাদের চলমান রয়েছে আপনারা নিয়ত করুন এটা জরুরি না যে এখনই দিতে হবে এখনই বলতো আপনারা নিয়োত করে নিন আপনারা চাইলে এক ইউনিট পার্ট বাই পার্টও দিতে পারেন পার্ট বাই পার্ট এক হাজার করে দু হাজার করে আপনারা দিতে পারেন এক মাসের মধ্যে আপনারা দিয়ে দেন কিংবা যদি কেউ দশ ইউনিটের নিয়ত করে পাঁচ ইউনিটের নিয়ত করে ঠিক আছে আমি বছর ব্যাপী এই টাকাটাকে আমি দেব আপনারা সেভাবেও দিতে পারেন কোনো ফোর্স নেই উইলিংলি আপনারা আমি তো চাই যে উদার চিত্তে আপনারা দান করুন খুশি মনে মুক্ত হস্তে আপনারা দান করুন আমরা দুনিয়াবি ক্ষেত্রে দেখা যায় যে একটা বিয়ের অনুষ্ঠানে একটা ফাংশনে যে কোনো একটা ঘুরতে ফিরতে যাওয়া কোথাও মানে বেড়াতে যাওয়া কত টাকা আমরা অপচয় করে ফেলি দিকে তখন কিন্তু টাকা পয়সার কোনো হিসাব আমাদের থাকে না কিন্তু যখনই দিনের পথে আমরা খরচ করি তখনই কিন্তু শয়তান আমাদেরকে বাধা দেয় না এভাবে এত টাকা দিও না দিলে তুমি তো আহ হাত থেকে টাকা তোমার ফুরিয়ে যাবে তুমি আবার শেষ পর্যন্ত অভাব অনটনে পড়ে যাবে নানান ধরনের এই ধরনের আমাদেরকে নেতিবাচক চিন্তাধারা আমাদের মাঝে শয়তান সৃষ্টি করে দেয় কিন্তু ওই ব্যক্তি সফল কাম হয় যে শয়তানকে ধোকা দিয়ে শয়তানকে মানে পিছে ফেলে তাকে পর্যদস্ত করে যে আল্লাহ তালার রাস্তায় দান করতে সক্ষম হয় সেই ব্যক্তি হয় সফল কাম তালা আমাদের দোয়া আল্লাহ তালা আমাদেরকে সফলতা দান করেন যে পরবর্তী কল শুনিয়ে দিন আমি কিশোরগঞ্জ জেলা বৈরব থেকে বলছি আবদুল্লাহ ইবনে ওমর আমি দাওয়াতি ইসলামের সকল দিনী কাজের জন্য তিন ইউনিট জমা করানোর নিয়ত করেছি ইনশা আল্লাহ মাসাল্লাহ আল্লাহ তালা বরকত দান করুন এই যে নিয়ত এই নিয়ত যে করেছে যখন মানুষ কোনো ডিজায়ার কোনো কিছুকে মানে গেইন করার জন্য স্বপ্ন দেখে চেষ্টা করে তখন কিন্তু সেই স্বপ্ন পর্যন্ত সেই ডেস্টিনেশন পর্যন্ত সে পৌঁছতে পারে মানুষ আগে তো এক হচ্ছে আমার ইন্টেনশন আমি ইন্টেনশন আমি করলাম আমি নিয়ত করলাম তখন আল্লাহ তালার কাছে দোয়া করলাম আল্লাহ আমি নিয়ত করেছি এবার তুমি আমাকে সফলতা দান করো কিভাবে করব আমি জানি না কিন্তু আমি নিয়ত করেছি দেব আমাকে তুমি হেল্প করো ইনশাল্লাহ ইনশাল আরও একটি কল আমরা নিতে চাচ্ছি যে কল শুনিয়ে দিন আমি কিশোরগঞ্জ জেলায় বৈরব উপজেলা থেকে বলছি আমি সাব্বির খান নিয়ত করছি দাওয়াত ইসলামীকে এক ইউনিট দেব ইনশাল অবশ্যই আল্লাহ তালা আপনার নিয়তকে কবুল করুন আর এভাবে আমরা আরও যারা রয়েছি আমরা দর্শক আমরা নিয়ত করি আমরাও আমাদের নিয়তগুলোকে প্রচার করি ইজহার করি প্রকাশ করি আর নিয়ত যখন করে বান্দা নিয়ত করে তখন থেকে কিন্তু তার নেকির যে রিডিং মিটার রিডিং মিটার রয়েছে সেটা কিন্তু চালু হয়ে যায় নেকি যখন থেকে মানুষ নিয়ত করে যে আমি করব এটা আমি দেব। তার আমল নামায় মেকি লেখা শুরু হয়ে যায় তো একটা প্যাকেজ আছে আমরা একটা প্যাকেজ নিয়ে নিচ্ছি এরপরে মূল আলোচনায় আবার ফিরে আসবো জিদা মার্শাল্লাহ মার্শাল মাদ্রী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারা দেখলেন যে ছোট ছোট কোরআনের পাখিরা কেমন করে তারা বিভোর হয়ে মশগুল হয়ে কোরণে কোরআনে করছে নাজেরা পড়ছে দেখলেই যেন চোখটা শীতল হয়ে যায় আলহামদুলিল্লাহ কার বাণী আমার রবের বাণী আমার স্রষ্টার বাণী আল্লাহ তালার বাণী যিনি আমাকে সৃষ্টি করেছেন দুনিয়াতে তার বাণী তার সেই মহান বাণী হৃদয়ে ধারণ করছে এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা আমরা ইনশাল্লাহ তালা আসব প্রথমে আহমদ রাজা আত্মারির কাছে আসছি যে আপনি কোথা থেকে তেলাওয়াত করে আমাদেরকে শোনাতে চাচ্ছেন কিছুটা তেলাওয়াত করে আমাদেরকে শোনান আসসালাম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين جعلوا القرآن عظيم ذلك لنسألنهم أجمعين عما عم كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إن كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى ياتيك اليقين صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ما شاء الله ما شاء الله مدري چلا درشو کو আচ্ছা নাম হচ্ছে জুনায়দ আত্মারি আমরা জুনায়দ আত্মারির কাছ থেকে আমরা তেলাওয়াজ শুনলাম ইনশাল্লাহ তালা পর আমরা ওয়াইদ রাজা আত্মারির কাছ থেকে শুনবো সাব্বির আত্মারির কাছ থেকে শুনবো একটু জাকির ভাইয়ের কাছে যদি আসি জাকির ভাই এই যে কোরআনুল করিমের তেলাওয়াত এত সুন্দর সুমধুর কণ্ঠে আমরা শুনলাম আল্লাহ তালার ঐশী বাণী এই এর পিছনে দাওয়াত ইসলামের যে অবদান বা দাওয়াত ইসলামের যে ম্যানেজমেন্ট দাওয়াতি ইসলামের যে এই যে পুরো ব্যবস্থাপনাটা সে সম্পর্কে যদি আপনি একটু আলোকপাত করতেন যখন আমার ঘরে বা আপনার ঘরে যে এই বয়সের ছেলেরা বা এই বয়সের সন্তান যার ঘরে আছে সে বুঝতে পারে যে এই বয়সের ছেলে যারা আছে বা সন্তান যারা আছে তারা ঘরের মধ্যে কেমন কেমন কাজগুলো করে এমন এমন কাজ করে রফিক ভাই যেগুলো মা বাবাও একটা সময় গিয়ে অধৈর্য হয়ে যায় এই সন্তানের বা তাদের এই রকমের কাজ কাজকর্ম বা এমন কিছু করে তারা ঘরের মধ্যে মা বাবা অধৈর্য হয়ে যায় অতিষ্ঠ হয়ে অতিষ্ঠ হয়ে যায় সন্তানের এমন কাজ কাজকর্মে আর যখন এই ছেলেরাই দাওয়াত ইসলামের মাদাসতুল মদিনায় ভর্তি হয়ে যায় যখন তারা সুন্দর পরিবেশের মধ্যে চলে আসে সৎ সংস্পর্শের মধ্যে তারা চলে আসে এক একটা বাচ্চা তখন এক একটা সন্তান তখন হীরার খনি হয়ে যায় বিশ্বাস করবে হাজারো বাবার অভিমত এমন আছে যে আমার সন্তান মাদ্রাসা মদিনাতে দেওয়ার আগে মাদ্রাসায় পড়ানোর আগে আমার সন্তান না কথা শুনত না কখনো বই নিয়ে পড়তে বসতো না ঘরের কোনো কাজে হেল্প করতো না সালাম তো দূরের কথা সুন্নাত মোতাবেক আমল করা তো অনেক দূরের কথা কিন্তু আমার সন্তান মাদ্রাসায় পড়ার আগে ভর্তি করার আগে আমার সন্তান না মা বাবার কথা শুনত তারপরে মুখে মুখে তর্ক করতো ঘরের কোনো কাজে সহযোগিতা করত না মানুষের সাথে খারাপ আচরণ করত, তার নামে বিচার আসতো যখনই বাবা বুদ্ধি করে বাবা বুদ্ধি করে নিজের আখেরাতের জন্য সন্তানের আখেরাতকে সুন্দর করার জন্য সন্তানকে নেককার বানানোর জন্য দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনায় ভর্তি করিয়ে দিল আল্লাহ তালার দয়ায় সৎ পরিবেশ পেয়েছে সুন্দর পরিবেশ পেয়েছে আর ওস্তাদ টিচার যারা আছে তাদের সংস্পর্শের কারণে তাদের সুশিক্ষার কারণে সন্তান ধীরে ধীরে এমনভাবে তৈরি হলো এক তো বাবা হাফিজে কোরআন পেলো আর তার উচিলায় সমাজও একজন হাফিজে কোরআন পেলো এবং ওই সন্তান মাদ্রাসাতুল মদিনা থেকে সঠিক আকিদা পেল সুন্দর চরিত্র পেলো আদব শিখতে পারলো এবং মা বাবার সম্মান মর্যাদা শিখতে পারলো বড়দের সম্মান মর্যাদা শিখতে পারলো ওই ছেলেটা যখন হাফিজে কোরআন হয় এলাকায় ঢুকে এলাকায় আসে বা বাড়িতে আসে তখন মানুষ তাকে দেখে অবাক হয়ে যায় যে ছেলেটা মাদ্রাসায় পড়ার আগে এমন ছিল এমন ছিল যে তার সামনে দিয়ে কোনো বাচ্চারা যেতে গেলেই সে মারত বা সে বকা দিত বা ধমক দিত আজকে সেই বাচ্চাটাই দাওয়াত ইসলামের মাদ্রাসায় যাওয়ার কারণে এমন সুন্দর এমন আদববান এমন ব্যবহার আচার এত সুন্দর হয়েছে লাস্ট মানুষ তার প্রশংসা করা শুরু করে দেয় যে এমন সন্তান বাবা উপহার দিয়েছে বা বাবার ওই বাবার এমন একটা সন্তান আছে বা ওই বাড়িতে এমন একটা ছেলে আছে যখনই দেখবেন কোনো বাড়িতে মিলাদ মাহফিল হয় বা অনুষ্ঠানের আয়োজন করা হয় তখন এই সকল বাচ্চাদেরকে দিয়ে তেলোয়াত করানো হয় তখন করে। যখন সেখানে প্রশংসা হয় কার ছেলে কোন মাদ্রাসায় পড়ে তো যখন এভাবে প্রশংসা হয় তখন ওখানে পরিচয় তুলে ধরা হয় অমুকের ছেলে অমুক মাদ্রাসায় পড়ে জাকির ভাই আমাদের সময় একেবারে স্বল্পতা দর্শক আমরা একেবারে অনুষ্ঠানের শেষে চলে আসছি সময় স্বল্পতার কারণে আমরা বাকিটা অনুষ্ঠান কন্টিনিউ করতে পারছি না তালা তাআলা মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন আর টেলিথন ক্যাম্পেইন চলছে ভরপুর উদার চিত্তে সহযোগিতা করুন আল্লাহ তালা আমাদের সকলকে দাওয়াত ইসলামীকে সহযোগিতা করার তৌফিক দান করুন আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়া সাল্লাম বদনি কাজে তোরই সঙ্গ आर दोया सरकारे